হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে বিদেশের বাড়িতে নতুন কি রান্না করেছি দেখুন। এখানে শাক আছে, পালং শাক। পালং শাক রান্না করছি। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। একটু খেয়েও দেখেছি আমি, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগে খাইতে। অনেকদিন পরে আরেকটা রান্না করেছি এবং সঙ্গে আরেকটা আছে। দেখুন এখানে আমাদের এ হচ্ছে আমাদের কিচেন এরিয়া। কিচেন এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এ হচ্ছে আমাদের কিচেন এরিয়া, এখানে আমরা রান্না বান্না করি। এ হচ্ছে আমাদের চুলা এবং এখানে আপনার ফ্রাই করার জন্য মেশিন আছে। এটা হচ্ছে ফ্রাই মেশিন, অ্যাডজাস্ট চুলার সঙ্গে আপনার ফ্রাই মেশিনটা আছে। তো এখানে আবার এই যে আমরা রান্না করলে যেন আগুনের ধোঁয়াটা উপরের দিকে চলে যায়, সে ব্যবস্থা করা আছে এখানে। এখানে আমাদের ফ্রিজ আছে, এখানে আমাদের সামগ্রীগুলো আছে। ঠিক আছে, আমরা যেখানে আপনার রান্না বান্না করে রাখি হচ্ছে বেসিন টেসিন সবগুলো এখানে সুন্দর মতো সাজানো আছে। এই হচ্ছে রান্না করার সব কিছু। এবং আরেকটা স্পেশাল জিনিস রান্না হচ্ছে, সেটা হচ্ছে আপনার মুরগির গিলা। দেখুন রান্না হচ্ছে, এটা হচ্ছে মুরগির গিলা। মুরগির গিলাটা রান্না করলাম আজকে। রান্না এখনো কমপ্লিট হয় নাই, একটু পরে আশা করি কমপ্লিট হবে। মুরগির গিলাটা কালারটা অনেক সুন্দর হয়েছে, একটু পানি দিতে হবে, আর একটু পরে হয়ে যাবে। তো খাবার ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে রান্নার শেষে দিব, রান্নাটা কেমন হয়েছে রান্নার ভিডিওটা দিব। তো সবাই আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আশা করি যেন নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে চলে আসে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।